আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতি আসলে এতটাই ভঙ্গুর অবস্থায় রয়েছে যা সবাই জানেন। চুরি, ছিনতাই, ডাকাতি এইগুলো আসলে বেড়েই চলেছে। সেই চরমপন্থী যখন ছিল তখন আসলে এই ধরনের পরিস্থিতি পরিলক্ষিত হয় নাই বা দেখা যায় নাই। কিন্তু পাঁচই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে সার্বিক যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে যাচ্ছে তাই অবস্থা। এবং এইটা নিয়ে আসলে পুলিশের সেভাবে কোনো ভূমিকা চোখে আসছে না, বা সরকারি যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদেরও আসলে সেই ধরনের ভূমিকায় দেখা যাচ্ছে না। বিশেষ করে গত আওয়ামী লীগ সরকারের আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেই ভূমিকায় অবতীর্ণ হইত সেটার কোনো একেবারে বালাই নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই আসলে খারাপ যে আদালত চত্বরেও আসলে মানুষের নিরাপত্তা দেওয়া যাচ্ছে না, যেখানে সবসময় আসলে পুলিশে ভরা থাকে সেখান থেকেও মানুষকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আর এরকম একটা ঘটনা ঘটেছে আপনার গাজীপুরে। জামিন পাওয়া দুই আসামিকে গাজী জামিন পাওয়া দুই আসামিকে আদালত প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে গেল বাদী ও তার লোকজন। আর এই বিষয়ে প্রথম আলো একটা নিউজ করেছে, সেই নিউজে বলা হচ্ছে মামলায় জামিন হওয়ার পথ পর আদালত প্রাঙ্গণে মারধর করে আইনজীবীদের সামনে থেকে জামিন পাওয়া দুই ভাইকে ধরে নিয়ে গেছেন বাদী ও তার লোকজন। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে গাজীপুরে গাজীপুর জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিনের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, দুই ভাইকে ধরে নিয়ে যাওয়ার কিছু সময় পর ছেড়ে দিয়ে হামলাকারীরা পালিয়ে গেছেন। জামিন পাওয়া ওই দুই ব্যক্তি হলেন গাজীপুর শ্রীপুর উপজেলার তেলিহাটি এলাকার আব্দুল মালিকের ছেলে বাবুল মিয়া ও তার ছোট ভাই মিলন মিয়া। প্রত্যক্ষদর্শী ও আইনজীবী সূত্রে জানা গেছে, গাজীপুর শ্রীপুর শ্রীপুর উপজেলার তেলিহাটি এলাকার শহীদুল্লাহর ছেলে নাজমুল হক জমি সংক্রান্ত বিরোধের একটি মামলা দায়ের করেন। মামলায় মামলার বেশ কয়েকজন আসামি জামিনের জন্য আদালতে আসেন। জামিন পাওয়ার পর তারা গাজীপুর জ্যেষ্ঠ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তিনের সামনে অবস্থান করছিলেন। এ সময় মামলার বাদী সহ বেশ কয়েকজন সেখানে উপস্থিত হন। এক পর্যায়ে বাদী ও তার লোকজন মামলায় জামিন পাওয়া দুই আসামি সহ অন্যান্যদের মারধর শুরু করেন। এ সময় আইনজীবীরা বাধা দিলে তাদের উপরেও চড়ান হন চড়া হন তারা। পরে আরো বেশ কয়েকজন ব্যক্তি বাবুল মিয়া ও মিলনকে জোরপূর্বক ধরে নিয়ে যায়। ঘটনাটি উপস্থিত লোকজন ভিডিও করেন, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তো যাই হোক, পরে তাদেরকে আসলে ছেড়ে দেওয়া হয়েছে। তো এই ব্যাপারে গাজীপুরের যে পুলিশ কমিশনার নাজমুল করিম খান, উনি বলেছেন, আদালতে যারা হামলা চালিয়েছেন তারা কোনো সাধারণ লোক নন, তারা সন্ত্রাসী। আদালতে যে ঘটনাটি ঘটেছে তা উদ্বেগের, এটি রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। দুপুরের পর থেকে পুলিশ এটি নিয়ে কাজ করছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ছাড় দেওয়া হবে না। এটা পুলিশের একেবারে মুখস্থ একটা বক্তব্য, ওনারা সেটাই করেছেন। এখন আদালত একজনের নামে মামলা হইতেই পারে, তো মামলা হওয়ার পরে সে যখন আদালতের শরণাপন্ন হয় যে আসলে ন্যায় বিচার পাওয়ার জন্য বা জামিনের জন্য, আদালত তাকে যদি জামিনের যোগ্য মনে করে তাহলে জামিন দেয়, এবং জামিন দেওয়ার পরে সেই কোর্টের সামনেই আপনার এই ধরনের একটি ঘটনা, আর পুলিশ এখন পর্যন্ত এই বিষয়ে কাউকে গ্রেপ্তার করতে পারে নাই। তো আসলে তো কোর্ট প্রাঙ্গণে পুলিশ থাকে, সেখানেই পুলিশ যদি ইচ্ছা করতো তাদেরকে আসলে আটকানো যেত বা গ্রেপ্তার করা যেত। তো এর জন্য আবার বিশেষ কোনো কিছু করার প্রয়োজন আছে কি? কিন্তু কোর্ট প্রাঙ্গণে যে সমস্ত পুলিশ থাকে তারা আসলে এই ব্যাপারে কিছুই করেন নাই। তাহলে বোঝেন যে আইন শৃঙ্খলা যেখানে যেখানে মানুষ বিচার পেতে যায় সেখানেই যদি এরকম ঘটনা ঘটে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কি নাজুক অবস্থা। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।